বোলারদের দুঃস্বপ্ন আর দর্শকদের জন্য বিনোদনের নাম হল টি-টোয়েন্টি ক্রিকেট। তবে এই ফরম্যাটে সেঞ্চুরি করাটা মোটেও সহজ কাজ নয়। আজ আমরা কথা বলবো এমন পাঁচজন ব্যাটারকে নিয়ে, যারা টি-টোয়েন্টি ক্রিকেটে শতকের রেকর্ডকে নিজেদের ব্যক্তিগত সম্পত্তি বানিয়ে ফেলেছেন। চলুন দেখে নিই তালিকার সেরা পাঁচ পাওয়ার হিটারকে। Number five, Phil Salt, England. তালিকার পাঁচ নম্বরে আছেন আধুনিক ক্রিকেটের অন্যতম মারকুটে ওপেনার ফিল সল্ট, যার ব্যাটিং স্টাইল মানেই হল প্রথম বল থেকে বোলারদের ওপর চড়াও হওয়া। উইকেটের চারদিকে স্কোয়ার কাটে তিনি অনন্য। টি টোয়েন্টিতে ইংল্যান্ডের এই জানবাজ ব্যাটারের দখলে আছে মোট তিনটি সেঞ্চুরি। ফিল সল্ট যদি একবার উইকেটে সেট হয়ে যান, তবে বোলারদের লাইন লেন্থ খুঁজে পাওয়া অসম্ভব হয়ে পড়ে। তার ব্যাট চলতে শুরু করলে প্রতিপক্ষ ফিল্ডাররা শুধু দর্শক হয়েই দাঁড়িয়ে থাকে।
Number four, Babar Azam, Pakistan. চার নম্বরে আছেন টেকনিক আর ক্লাসের মাস্টার ক্লাস বাবর আজম। নিখুঁত টাইমিং আর মনমুগ্ধকর কভার ড্রাইভ যার প্রধান অস্ত্র। চাপের মুখে ইনিংস বিল্ড আপ করতে তার জুড়ি মেলা ভার। টি-টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে বাবর আজম এখন পর্যন্ত করেছেন তিনটি সেঞ্চুরি। বাবর আজম মানেই হল ধীরস্থিরভাবে ইনিংস শুরু করে শেষে তাণ্ডব চালানো। ক্রিজে বাবর থাকা মানে পাকিস্তান নিশ্চিন্ত, কারণ তিনি একা হাতে ম্যাচ বের করে আনতে সক্ষম। Number three, Suryakumar Yadav, India. তিন নম্বরে আছেন আধুনিক ক্রিকেটের জাদুকর mister three sixty degree Suryakumar Yadav. মাঠের এমন কোনো কোণা নেই যেখানে সূর্য বল পাঠাতে পারেন না। আনঅর্থোডক্স শট খেলাটাই তার সিগনেচার স্টাইল। ভারতের এই ব্যাটার খুব অল্প সময়ে নিজের নামের পাশে যোগ করেছেন চারটি দুর্দান্ত সেঞ্চুরি। বোলাররা যখন বুঝে উঠতে পারে না কোথায় বল করবেন, তখনই সূর্য ভয়ঙ্কর হয়ে ওঠেন। তিনি ক্রিজে থাকা মানে যে কোনো রান তাড়া করা ভারতের জন্য ডাল ভাত।
Number two, Glenn Maxwell, Australia. তালিকার দুই নম্বরে আছেন অস্ট্রেলিয়ার the big show Glenn Maxwell. অপ্রতিরোধ্য পাওয়ার আর যে কোনো বলকে গ্যালারিতে আছড়ে ফেলার ক্ষমতা তাকে বাকিদের থেকে আলাদা করে। টি-টোয়েন্টি ইতিহাসে অজি এই অলরাউন্ডার হাঁকিয়েছেন রেকর্ড পাঁচটি সেঞ্চুরি। ম্যাক্সওয়েল যখন উইকেটে দাঁড়ান, তখন ক্রিকেট ব্যাকরণ কোনো কাজে আসে না। তার দিনে তিনি একাই পুরো বোলিং লাইন আপ ধ্বংস করে ম্যাচ শেষ করে প্যাভিলিয়নে ফেরেন। Number one, Rohit Sharma, India. এবং সবার শীর্ষে আছেন ক্রিকেটের হিটম্যান রোহিত শর্মা। অলস ভঙ্গিতে বিশাল সব ছক্কা মারা আর ইনিংসকে পাহাড় সমান করার অনন্য ক্ষমতা তাকে সিংহাসনে বসিয়েছে। টি-টোয়েন্টি ক্রিকেটে সর্বাধিক পাঁচটি সেঞ্চুরি নিয়ে সবার ওপরে অবস্থান করছেন ভারতীয় এই কিংবদন্তি। রোহিত শর্মা একবার হাত খুললে তাকে থামানোর সাধ্য কারও নেই। তার ব্যাটে বড় রান আসা মানেই প্রতিপক্ষের পরাজয় নিশ্চিত। তিনি কেবল একজন ব্যাটার নন, তিনি একজন ম্যাচ উইনার।